গত সোমবারের দিন ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা প্রশিক্ষণের বিমান, যুদ্ধের বিমান বিধ্বস্ত হয়েছে, আপনারা দেখেছেন। তো সোমবারের দিন যেই ঘটনাটা ঘটেছে আমি সারাদিন আর জানি না। রবিবারের দিন আমি ঢাকাতে ছিলাম, রাতের প্রায় 1টার দিকে আমার মা আমার মোবাইলে ফোন করেছে। মোবাইলে ফোন করে বলতাছে, বাবা, সোমবারের দিন সকালে তোমাকে বাড়িতে আসতে হবে। আমি বললাম, মা কেন? মা বলতাছে, তোমার ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে, বাড়িতে এসে তোমার বাজার সদাই করতে হবে। আমি সোমবারের দিন ফজরের নামাজ পড়ে ঢাকা থেকে গাড়িতে করে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমার ছোট বোনের বিয়ের বাজার সাজি আমি করলাম এবং কাজীকে ফোন করলাম, মসজিদের হুজুরকে খবর দিলাম, এলাকার কিছু মানুষকে আমি দাওয়াত দিলাম। সারাদিন আমার মোবাইলের ভিতরে অনেক ফোন এসেছে, আমি ধরার টাইম পাই নাই, দৌড়া দৌড়ির মধ্যে অনেক ব্যস্ত ছিলাম। তো দুই একটা মোবাইল রিসিভ করেছি, বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিয়ে বলতাছে, হুজুর, ঢাকা উত্তরার ওই স্কুলের ঘটনার ভিডিও কি আপনি দেখেছেন? আপনি কিছু জানেন? আমি বলতাছি, না ভাইজান, আমি তো কিছু জানি না। সারাদিন আমি আর মোবাইল হাতে নিতে পারতাছি না, শুধু দৌড়া দৌড়ি, মেহমান আসতাছে। তো মেহমান কোন রকম বিদায় করার পরে আমার ছোট বোনের বিয়ে সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। বিদায় টিদায় দেওয়ার পরে রাতের এশার নামাজ পড়ে খানা খাইয়া যখন আমি ঘুমাইতে যাব, তখন আমি যখন ফেসবুকের মধ্যে ঢুকলাম, তখন ফেসবুকের মধ্যে ওই উত্তরা ঢাকা মাইলস্টোন স্কুল কলেজের ভিডিও শুধু আমার সামনে আসতেছে, সামনে আসতেছে। ওই ভিডিও দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি নাই, ওই ভিডিও দেখে আমি নিজেকে ধরে রাখতে পারি নাই। আমার চোখ দিয়ে শুধু পানি পড়তাছে, পানি পড়তাছে। ওই স্কুল কলেজের ভিতরে কতগুলা ছাত্র ছিল, কতগুলা ছাত্রী ছিল, কতগুলা শিক্ষক ছিল, কতগুলো শিক্ষিকা ছিল। অনেক ছাত্র ছাত্রী আগুনে রুমের ভিতরে পুড়ে গিয়েছে, অনেকেই শহীদ হয়েছে, অনেক ছাত্র ছাত্রী শহীদ হয়ে গেছে, আগুন লেগে রুমের ভিতরে পুড়ে গিয়েছে। আমি ভিডিওগুলো দেখতাছি আর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতাছি। অনেকের মা কান্না করতাছে সন্তান হারাইয়া, অনেক বাবা কান্না করতাছে, সন্তান হারাইয়া চোখের পানিগুলো ফালাইয়া মা পাগন্নির মতো হইয়া শুধু দৌড়াইতেছে, দৌড়াইতেছে আর বলতাছে, আমার একটা মাত্র সন্তান, কলিজার সন্তান, আমার সন্তানকে আমি খুঁজা পাইতাছি না, আমার সন্তানের চেহারাও আমি দেখতে পারতাছি না। পুরা বাংলাদেশের মধ্যে একটা যেন একটা ভূমিকম্প হয়ে গেল, সবাই কান্না করে, সবার চোখে পানি। আল্লাহর কাছে আমরা দোয়া করি, ঢাকা ওই স্কুলের ভিতরে সমস্ত ছাত্র ছাত্রী যারা ছিল, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং যারা আগুনে পুড়ে মারা গিয়েছে তাদেরকে আল্লাহ জান্নাত দান করুক। আপনি একটা জিনিস চিন্তা করেন, ওই স্কুলে ওই কলেজে যদি আপনার আদরের একটা সন্তান থাকতো, আপনার যদি একটা সন্তান থাকতো, আমার যদি একটা সন্তান থাকতো, আর আমরা এই ঘটনা যদি আমরা শুনতাম তাহলে আমাদের কি হইতো? ওই জায়গায় যদি আপনার একটা বোন থাকতো, ওই জায়গায় যদি আপনার একটা ছোট ভাই পড়াশোনা করত, ওই স্কুলে যদি আমার ভাই পড়াশোনা করত, আর যখন আমি এই খবরটা যখন আমার কানের মধ্যে আসতো, আমি তো নিজেকে আর ঠিক রাখতে পারতাম না, আমি নিজেকে আর ধরে রাখতে পারতাম না। এই জন্য আল্লাহ তাআলার কাছে তাদের জন্য আমরা তাদের ব্যাপারে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে। সকলেই পড়েন আমিন।